লোকসভায় বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর উপলক্ষে আলোচনার সময় কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম ভুল উচ্চারণ করেন। তাকে বঙ্কিম দা, বঙ্কিম দাস, বঙ্কিম দাস চট্টোপাধ্যায়, বঙ্কিম চ্যাটার্জি বলে সম্বোধন করেন। এই ভুল নাম উচ্চারণ ঘিরেই শুরু হয়েছে তীব্র বিতর্ক। ঘটনাটি ঘটে সংসদের অধিবেশনে, যেখানে প্রধানমন্ত্রীও ওই আলোচনায় যোগ দিয়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগেই তার বক্তব্যে বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বলে সম্বোধন করেন, যা নিয়েও প্রশ্ন ওঠে। একজন মহান সাহিত্যিক ও জাতীয় সঙ্গীতের রচয়িতাকে কি এভাবে অনানুষ্ঠানিকভাবে সম্বোধন করা উপযুক্ত? আপনার মতামত অত্যন্ত জরুরি, কমেন্ট সেকশনে লিখে জানান। ঘটনার পর বিরোধী দল ও বিশেষ করে বাংলা থেকে নির্বাচিত সাংসদরা তীব্র আপত্তি জানান। তাদের অভিযোগ, বাংলার সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাসের প্রতি এই অবমাননা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তৃণমূল কংগ্রেস ও কংগ্রেস সাংসদরা বলেন, বিজেপি শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে বাংলার সংস্কৃতিকে ব্যবহার করছে, অথচ সেই ঐতিহ্যের প্রতি ন্যূনতম শ্রদ্ধাও দেখাচ্ছে না। বন্দে মাতরম শুধু একটি গান নয়, এটি স্বাধীনতা আন্দোলনের প্রতীক। আর বঙ্কিমচন্দ্র বাংলার সাহিত্য ও ভারতীয় নবজাগরণের অন্যতম স্তম্ভ। এই অবস্থায় তার নাম ভুল বলা বা ক্যাজুয়াল টোনে ডাকা অনেকের কাছে অপমানজনক। বিশেষজ্ঞদের মতে এই বিতর্ক শুধু উচ্চারণ ভুল নয়, এটি সাংস্কৃতিক সংবেদনশীলতার প্রশ্ন। বিশ্লেষকদের মতে বাংলায় আসন্ন নির্বাচনের আগে এই ঘটনার রাজনৈতিক তাৎপর্য আরও বেড়েছে। বিরোধীদের দাবি, বিজেপি বাঙালির আবেগ স্পর্শ করতে চাইছে, কিন্তু ইতিহাস ও সংস্কৃতির যথাযথ সম্মান না দিয়েই তা করার চেষ্টা করছে। এখনো পর্যন্ত শেখাওয়াতের পক্ষ থেকে আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা বা সংশোধন আসেনি। অন্যদিকে সংসদ থেকে সোশ্যাল মিডিয়া পর্যন্ত সমালোচনা ও প্রতিবাদ অব্যাহত রয়েছে। আপনার বক্তব্য অত্যন্ত মূল্যবান, কমেন্ট সেকশনে আপনার বক্তব্য জানান। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন Redpost News, like করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।